নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার আজকের রেসিপি কাঁচা আমের মিষ্টি আচার। কিভাবে কোনো রকম তেল এবং রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এই কাঁচা আমের মিষ্টি আচারটা আপনারা এক বছরের মতো সংরক্ষণ করে খেতে পারবেন, সেই সহজ টিপসটাই সহ আজকে আমি আপনাদের সঙ্গে এই রেসিপিটি শেয়ার করব। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের খুবই কাজে লাগবে। আসুন তাহলে দেখে নিন বন্ধুরা আমার আজকের এই টকঝাল মিষ্টি কাঁচা আমের রেসিপিটি। বন্ধুরা, আমি আজকের এই কাঁচা আমের মিষ্টি আচারটি বানানোর জন্য নিয়ে নিয়েছি এখানে 1 কিলো কাঁচা আম। আর চেষ্টা করবেন একটু পরিপক্ক দেখে কাঁচা আমটা নেওয়ার। মোটামুটি যে আমের ভিতরে বীজটা একটু শক্ত হয়ে যায় সেই আমটা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আচারটা খুবই ভালো হবে। এবার প্রথমেই আমি আমগুলোকে কেটে নেব, আর সেই জন্য প্রথমেই আমি আমের গা থেকে এর খোসাটাকে আলাদা করে নেব। আমগুলোকে কেটে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এবারে আমি আমগুলোকে একটা সুতির কাপড় দিয়ে খুব ভালোভাবে এর গা থেকে এক্সট্রা জলটাকে মুছে নেব। এভাবে জলটাকে কিন্তু খুব ভালোভাবে একেবারে মুছে নিতে হবে। তাহলে কি হবে, পরবর্তীতে এই যে আমের আচারটা এটা কিন্তু আর নষ্ট হয়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। আমগুলোকে আমি খুব সুন্দর করে মুছে নিয়েছি। আর এবার আমি আমগুলোকে একটু অন্যরকমভাবে কেটে নেব। এই যে দেখুন, এইভাবে একটু গোল গোল চাকচাক করে কেটে নেব। তবে আমগুলো কিন্তু খুব বেশি একেবারে মোটাও কাটা যাবে না, আবার একেবারে যে পাতলা হবে সেটাও কিন্তু নয়। এইভাবে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে ঠিক কতটা মোটা রেখে আমগুলোকে কেটে নিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, ঠিক এরকমই কিন্তু মোটাটা রেখে আমগুলোকে কেটে নিতে হবে। আর কেটে নেওয়ার পরে এই যে আমের ভিতরে বীজটা আছে, এইভাবে আলাদা করে নিলেই কিন্তু হয়ে যাবে। একই রকমভাবে বাকি আমগুলোকেও আমি কেটে নেব। পুরো আমটাকে আমি একই রকমভাবে কেটে নিয়েছি। আর আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে আমটাকে ঠিক কতটা মোটা কিংবা পাতলা রেখে কেটে নিতে হবে। এই যে দেখুন, আপনাদের আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি। আর এই আমের বীজটা কিন্তু ঠিক এরকমই একটু শক্ত ধরনের হতে হবে। এই যে দেখুন। আর এবার আমি কেটে নেওয়া আমটাকে একটু রেস্টে রেখে দেবো। আর সেই জন্য এখানে প্রথমেই আমি আমের সঙ্গে মাখিয়ে নেব 1.5 কাপ চিনি। তবে চিনিটা কিন্তু আপনারা আপনাদের চয়েস অনুযায়ী কম বেশি করে দিতে পারেন। তারপরে দিয়ে দেবো 1/4 কাপ হোয়াইট ভিনিগার। এই ভিনিগারটা দেওয়ার ফলে কিন্তু আপনারা আমের আচারটা প্রায় এক বছরের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। আর সেই একই সঙ্গে দিয়ে দেবো হাফ চা চামচ লবণ, স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। এবার আমি এই সমস্ত উপকরণগুলো আমের সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নেব।
আমের সঙ্গে আমি চিনি এবং বাকি উপকরণগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এবারে আমি এই আমটাকে 1 ঘন্টার মতো ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দেবো। আর এই 1 ঘন্টা রেস্টে রাখার কারণে এর ভিতরে যে চিনিটা দেওয়া হয়েছে চিনিটা খুব ভালোভাবে গলে যাবে আর আম থেকে কিন্তু প্রচুর পরিমাণে জলটা বেরিয়ে যাবে। ফিরে এলাম 1 ঘন্টা বাদে। এবার ঢাকাটাকে তুলে নিচ্ছি। এই যে দেখুন, এই 1 ঘন্টার মধ্যেই কিন্তু চিনিটা খুব ভালোভাবে একেবারে গলে গিয়েছে আর আম থেকেও কিন্তু বেশ খানিকটা পরিমাণে একেবারে জলটা বেরিয়ে গেছে। এবার আমি আচার তৈরির প্রস্তুত প্রণালীতে যাব। আর সেই জন্য কয়েকটি সাধারণ মশলা দিয়ে আমি একটি ভাজা মশলা তৈরি করে নেব। আর সেই জন্য গ্যাসের পরে বসিয়ে দিয়েছি একটি ফ্রাই প্যান। আর প্যানে প্রথমেই দিয়ে দেবো 4টি শুকনো লঙ্কা। লঙ্কা 4টিকে প্রথমে আমি হালকা করে একটু ভেজে নেব। লঙ্কাগুলো যখন হালকাভাবে একটু ভাজা হয়ে যাবে তখন আমি এর ভিতরে অ্যাড করব 1 চা চামচ গোটা ধনে, হাফ চা চামচ গোটা জিরে, হাফ চা চামচ মিষ্টি জিরে কিংবা মৌরি, আর সেই সঙ্গে অ্যাড করব হাফ চা চামচ পাঁচফোড়ন। এবার আমি এই গোটা মশলাগুলোকেই লঙ্কার সঙ্গে খুব ভালো করে একবার ভেজে নেব। তবে খেয়াল রাখবেন এই মশলাগুলো যেন পুড়ে না যায়, তাহলে কিন্তু আবার আচারটা খেতে তেতো লাগবে। মশলাগুলোকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এবার আমি ভেজে নেওয়া মশলাটাকে নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে একটু আধ ভাঙা করে গুঁড়ো করে নেব। এটাকে কিন্তু খুব বেশি মিহি করে গুঁড়ো করলে হবে না। আর এবার এই একই ফ্রাই প্যানে আমি দিয়ে দেব চিনি মাখিয়ে রাখা আমটা। এই 1 ঘন্টার মধ্যে কিন্তু আমার পুরো চিনিটা একেবারে গলে যায়নি, একটু গোটা গোটা আছে, তাই পুরো চিনিটাই কিন্তু আমি এইভাবে ফ্রাই প্যানের ভিতরে দিয়ে দেবো। আর তারপরে এই আমটাকে মিডিয়ামের থেকে একটু লো আঁচে রেখে এইভাবে একটু আলতো হাতে নেড়ে চেড়ে চিনির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। যেহেতু আমটাকে এই চিনি আর ভিনিগার মিশ্রিত জলের ভিতরে 1 ঘন্টার মতো রেস্টে রাখা হয়েছিল, তাই আমটা কিন্তু এখন খুবই নরম আছে। তাই খুব জোরে সোরে কিন্তু এই আমটাকে নেড়ে চেড়ে দেওয়া যাবে না, এইভাবে একটু আলতো হাতে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে নেড়েচেড়ে নিতে নিতে দেখবেন যে চিনির জলটা কিন্তু হালকা ফুটতে শুরু করে দিয়েছে। আর এইভাবেই একটু হালকাভাবে নেড়েচেড়ে দিয়ে এটাকে প্রথমে আমি 10 মিনিটের মতো রান্না করে নেব। তবে এই 10 মিনিটের মাঝে কিন্তু দুই একবার একটু এইভাবে নেড়েচেড়ে নিচের আমটাকে উপরে আর উপরের আমটাকে নিচে দিয়ে দেবেন, তাহলে কি হবে, সব আমগুলো একেবারে সমানভাবে সেদ্ধ হয়ে যাবে। একভাবে যদি এইভাবে রেখে আপনারা সেদ্ধ করে নেন তাহলে কি হবে, এই যে নিচের আমটা কিন্তু খুব বেশি নরম হয়ে যাবে আর উপরের আমটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হতে পারবে না। তাই এইভাবে একটু আলতো হাতে এইভাবে নিচের আমটাকে উপরে আর উপরের আমটাকে নিচে নিয়ে নিতে হবে।
আর এই 10 মিনিট বাদেই দেখতে পাবেন যে আমগুলো কিন্তু বেশ অনেকটা স্বচ্ছ হয়ে গেছে। আর যতটুকু চিনি গলতে বাকি ছিল সেই চিনিটাও কিন্তু খুব ভালোভাবে গলে গিয়ে এরকম বেশ খানিকটা পরিমাণে কিন্তু জলটা বেরিয়ে গেছে। আর আমটাও কিন্তু এই সময়টাতে বেশ অনেকটা পরিমাণে শক্ত হয়ে গেছে। আর ঠিক এই সময় আমি এর ভিতরে অ্যাড করব ছোট দেখে হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর সেই সঙ্গে অ্যাড করব সামান্য একটু হলুদ গুঁড়ো, আর একই সঙ্গে অ্যাড করব ওই একই চামচের হাফ চামচ কালো জিরে। আচারটা যখন খাবেন, এই কালো জিরেটা যখন মুখে পড়বে তখন কিন্তু খেতে খুবই ভালো লাগবে আচারটা। এবার আমি সমস্ত উপকরণগুলোকে আলতো হাতে আবারও এই আমের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। সমস্ত উপকরণগুলোকে আমি আমের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি আমটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে রান্না করে নেব। মোটামুটি এই যে চিনির এক্সট্রা জলটা যতক্ষণ না পর্যন্ত ভালোভাবে শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই আচারটাকে রান্না করে নিতে হবে। মোটামুটি আরও প্রায় 8 থেকে 10 মিনিটের মতো কিন্তু এই আচারটিকে রান্না করে নিতে হবে। ফিরে এলাম 10 মিনিট বাদে। এই যে দেখুন বন্ধুরা, এই 10 মিনিটের ভিতরেই কিন্তু আমগুলো আগের থেকে বেশ অনেকটা স্বচ্ছ হয়ে গেছে এবং আমগুলো কিন্তু বেশ আগের থেকে অনেকটা শক্তও হয়ে গেছে। আর যে এক্সট্রা চিনির জলটা ছিল সেটাও কিন্তু বেশ খানিকটা একেবারে মরে গিয়েছে। এই যে দেখুন। তবে হ্যাঁ বন্ধুরা, এই 10 মিনিটের ফাঁকে কিন্তু ঠিক 5 মিনিটের মাথায় গ্যাসের ফ্লেমটাকে একেবারে কমিয়ে দিয়ে আচারটিকে রান্না করে নেবেন। এই সময় যদি আপনারা গ্যাসের ফ্লেমটাকে একেবারে বাড়িয়ে দিয়ে আচারটিকে রান্না করে নেন তাহলে এই যে চিনির জলটা আছে না, এটা খুব তাড়াতাড়ি একেবারে টেনে নেবে। সেক্ষেত্রে আমটাও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হবে না আর আচারটিও কিন্তু খেতে ভালো লাগবে না। আর ঠিক এই পর্যায়ে আমি এর ভিতরে অ্যাড করব আমি যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই ভাজা মশলা থেকে 2 চা চামচের মতো। ভাজা মশলাটা আমি আমের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। ভাজা মশলাটাকে আমি খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। আর এই যে দেখুন বন্ধুরা, আমের আচারের কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে আর সুন্দর কিন্তু একটা আচারের মিষ্টি গন্ধও বেরিয়ে গেছে। আচারটা এর থেকে আর বেশি জাল করে নেওয়ার প্রয়োজন নেই। এই যে ভাজা মশলাটা মেশাতে মেশাতেই কিন্তু আচারটা বেশ আগের থেকে অনেকটা ঘন হয়ে গেছে। এই যে দেখুন, এক্সট্রা চিনির জলটা কিন্তু আর অবশিষ্ট নেই। এর থেকে আর বেশি ঘন করে নেওয়ার প্রয়োজন নেই, কারণ এটা যদি আরও এর থেকে বেশি জাল করে নেন তাহলে এই যে চিনিটা আছে না, এই যে চিনিটা কিন্তু ক্যারামেলাইজড হয়ে যাবে আর সেক্ষেত্রে কিন্তু আচারের রংটাও আর এত সুন্দর থাকবে না আর আচারটা খেতেও কিন্তু তেতো লাগবে। আচারটা ঠিকঠাক হয়েছে কিনা আমি আপনাদের একটু চিনির রস উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। এইভাবে একটু আচারের রস একটা বাটির ভিতরে নিয়ে নেবেন। যদি দেখেন যে আচারের রসটা খুব বেশি গড়িয়ে পড়ছে না, একটু থেতো হয়ে তারপরে পড়ছে, তাহলেই বুঝবেন যে আচারটা ঠিকঠাকভাবে হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব আর তারপরে এই আচারটিকে আমি খুব ভালোভাবে ঠান্ডা করে নেব। আমি আচারটিকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। আর এই যে দেখুন, চিনির রসটা কিন্তু পারফেক্টভাবে একেবারে জমে গিয়েছে।
আমি আজকে যেহেতু কম করে আচারটা তৈরি করেছি, তাই পুরো আচারটা একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। এইভাবে কিন্তু আপনারা বেশি করে আচারটা বানিয়ে কাঁচের বয়ামের ভিতরে ভরে নর্মাল ফ্রিজে 1 বছরের মতো কিন্তু সংরক্ষণ করে খেতে পারবেন। খেতে কিন্তু অত্যন্ত লোভনীয় হয়, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খেতে খুবই পছন্দ করবে। আর তাছাড়া আপনারা দেখতেই পেলেন কোনো রকম রোদে শুকানোর ঝামেলা লাগলো না এবং তেলও কিন্তু লাগলো না। খুবই সহজে কিন্তু স্বাস্থ্যকরভাবে আচারটি তৈরি করা হয়ে গেল। আশা করছি বন্ধুরা আমার আজকের এই কাঁচা আমের আচারের রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।